মাত্র পঁচাত্তর টাকা খরচ করে বাসায় তিনশো টাকার চিজ তৈরি করে নিলাম। এই চিজটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই তৈরি করতে পারবেন। যদি দোকান থেকে কিনতে যান চড়া দামে কিন্তু এই চিজটা কেনা লাগে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। চিজটা তৈরি করার আগে প্রথমে লাগবে হচ্ছে ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু যে কোনো বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন এবং সুপার শপেও পেয়ে যাবেন। এখনই একটা বাটি নিয়েছি আমি। এই যে যে চামচটা দেখতেছেন, এই চামচের এক চামচ নিয়েছি ভিনেগার। ভিনেগারটা নেয়ার পরে এখনে আমি এখানে দিয়ে দিব দুই চামচ জল। এক চামচ ভিনেগারের জন্য দুই চামচ জল আমি দিয়ে দিলাম। দিয়ে এখনে আমি এই জলটা ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম। এখানে এক লিটার দুধ নিয়েছি প্রথমে। এই দুধ লিটার আমি প্যানের মধ্যে দিয়ে দিব। তারপরে আমি আরও হাফ লিটার দুধ দেব। মোট আমি দেড় লিটার দুধ দিয়ে এই চিজটা তৈরি করব। আর আজকে যে দুধটা আমি ব্যবহার করতেছি, এই দুধটা এই যে কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দুধ বাজারে বিক্রি হচ্ছিল না, তাই পঞ্চাশ টাকা করে কিনে এনেছে। তাই দেড় কেজি দুধের দাম আসে পঁচাত্তর টাকা। তো পঁচাত্তর টাকা দিয়ে আমি আজকে তিনশো টাকার চিজ তৈরি করব। দুধটা দেওয়ার পরে আমি জাল করে নিয়েছি। একটা আঙুল আপনি দুধের মধ্যে দিয়ে দেখবেন, যদি সহ্য করতে পারেন এরকম গরম অবস্থায় এই ভিনেগারের জলটা দিতে হবে। আর জলটা কিন্তু আস্তে আস্তে দিয়ে এভাবে মিশিয়ে নেবেন, একসঙ্গে কিন্তু দেয়া যাবে না। আর একদিকে খেয়াল রাখবেন যে দুধটা যেন বেশি গরম না হয়ে যায়। যদি বেশি গরম হয় তাহলে কিন্তু আপনার এই দুধ থেকে চিজ হবে না, দুধটা ছানায় পরিণত হয়ে যাবে, ছানা কেটে যাবে। তাই একটা আঙুল দিয়ে সহ্য করতে পারেন এরকম গরম করার পরেই ভিনেগারের জলটা দিয়ে দিবেন। দেখেন ভিনেগারের জলটা দেওয়ার পরে একেবারে চিজটা তৈরি হয়ে গেছে, এক জায়গায় চলে এসেছে। দেখেন এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যখনই দেখবেন যে আঙুলটা সহ্য করতে পারেন দুধের মধ্যে, তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিবেন। গ্যাসটা বন্ধ করে তারপরে হচ্ছে দিবেন ভিনেগারের জলটা। আমি চিজটা উঠিয়ে নিয়েছি। এই দেখেন কতখানি চিজ হয়েছে।
এবার হচ্ছে এই যে যে হালকা কুসুম গরম মানে দুধের জলটা, এই জলটার মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু বন্ধই আছে, গ্যাসটা কিন্তু জ্বালানো যাবে না। এখন এই লবণ জলের মধ্যে আমি এই চিজটা একটু মিশিয়ে নিব যাতে লবণটা এই চিজের মধ্যে ঢুকে যায়। এজন্য এপাশ ওপাশ করে এক মিনিটের মতো জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। এরপরে আমি উঠিয়ে নিয়েছি। উঠানোর পরে কাজ হবে হালকাভাবে চেপে চেপে এর ভিতরে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু বের করে নিতে হবে। এই তো জলটা বের করে নিয়েছি আমি, দেখেন কতখানি জল বের হয়েছে। এবার আমি একটা কাপের মধ্যে এই চিজটা রেখে দিলাম। আপনারা চাইলে বাটি কিংবা কাগজের মধ্যেও রাখতে পারেন, কাপের মধ্যে যে রাখতে হবে এমন কোনো কথা নেই। এখানে একটা কাগজে মুড়িয়ে আমি রেখে দিব ফ্রিজের মধ্যে তিন চার ঘন্টা। তিন চার ঘন্টা পরে আমি এই তো চিজটা বের করে নিয়েছি। চিজটা কিন্তু একেবারে বরফে পরিণত হয়ে গেছে, এজন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি বের করে নিলাম। বের করে নেয়ার পরে এবার একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে চিজটা কত সুন্দর হয়েছে। আর এই চিজ দিয়েও আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।